নাকি?
জান্নাতারা যদি রাজি থাকে তাহলে আমার কোনো আপত্তি নেই।
জান্নাতারা, জান্নাতারা, বাহ সুন্দর নাম, জান্নাতের তারা, জান্নাতারা।
হ্যাঁ মা, জান্নাতারা, সত্যি জান্নাতের তারা। আমাদের নবীজি কি বলেছেন জানো? দুনিয়ায় যাবতীয় সম্পদ নিঃসন্দেহে মূল্যবান, তার চেয়ে অধিক মূল্যবান একজন পুণ্যবতী স্ত্রী।
ওরে আমার কচি খোকা, তলে তলে এত কিছু জেনেছিস।
কিন্তু মা, এটা আমি এখনো জানি না যে ওই পুণ্যবতী জান্নাতারা কার স্ত্রী হবে। এই সেরেছে, আমার তো প্রেস কনফারেন্সে দেরি হয়ে গেল মা, রাতে কথা হবে, আল্লাহ হাফেজ।
ফিয়ামানিল্লাহ। এই সকাল সকাল বাড়ি ফিরিস।
আরে শিলাপু, মা দেখে যাও শিলাপু এসেছে।
শিলাপু, কেমন আছো শিলাপু?
ভালো, তোরা সবাই ভালো তো?
হ্যাঁ।
মা, মা তুমি কেমন আছো মা?
ভালো, তুই ভালো আছিস তো?
এই তো ভালো আছি মা।
কিরে, জামাই বাবাজি সুমন ওরা কোথায় আসেনি?
ওরা শুক্রবার বরের সাথে আসবে মা।
সে কি শিলাপু, তুমি একেবারে বিয়ে পাকা করে এসেছো?
আচ্ছা আচ্ছা।
বলতে পারিস অনেকটা তাই। কিরে জান্নাতারা, তুই নাকি কোন সাংবাদিকের প্রেমে পড়েছিস?
ছি শিলাপা, তুমি এমন কথা বলতে পারলে?
কেন পারবো না, তোর হঠাৎ এই পরিবর্তন শুনলাম ওই সাংবাদিকের জন্য।
শোনো শিলাপা, কারো আদর্শে উদ্বুদ্ধ হওয়া আর প্রেমে পড়া এক কথা নয়।
পর্দা ও ইসলাম, পর্দা কি প্রগতির অন্তরায়?
দেখতে থাকো।
কাকলি, যা তো দেখ তো কে এলো।
আপু, আরমান ভাই এসেছিল, বলল জান্নাত আর আপুকে এই ক্যাসেটটা দিতে।
দে তো ক্যাসেটটা দেখি।
ভেতরে আসতে বললাম, কিন্তু আসলো না, বলল ক্যাসেটটা দিলেই হবে।
জেসমিন, চল তো ক্যাসেটটা শুনি।
চলো তো।
আজকের বিতর্ক অনুষ্ঠানের শেষ বক্তা এবং ক গ্রুপের দলনেত্রী জান্নাত আরা।
আসসালামু আলাইকুম। যখন অসংখ্য কুমারী বোন সব মেয়েদের ভাগ্য বরণ করছে, যখন খুকু মনিরের অবৈধ প্রেমের জন্য জীবন দিচ্ছে নাম না জানা অসংখ্য রিমা, যখন নির্বিচারে অ্যাসিড দগ্ধ হয়ে মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে আমারই মতো হাজারো তরুণী, তখনও যদি পর্দা প্রগতির অন্তরায় বলে কেউ গলাবাজি করেন, তাহলে বলতে হবে তারা প্রগতির মোড়কে দুর্গতির ঢেরা পেটাচ্ছেন। পর্দা কি সত্যিই আমাদের জাতীয় ও রাষ্ট্রীয় প্রগতির অন্তরায়? এ প্রশ্নের মীমাংসার পূর্বে একটি কথা উত্তম রূপে জেনে নেওয়া আবশ্যক যে প্রকৃতপক্ষে পর্দা কাকে বলে। কেননা এতদ ব্যতীত আমরা পর্দার উদ্দেশ্য, প্রয়োজনীয়তা এবং তার উপকারিতা অপকারিতা সম্যক রূপে উপলব্ধি করতে সক্ষম হব না। অতঃপর আমাদেরকে এও সিদ্ধান্ত গ্রহণ করতে হবে যে আমরা মূলত কোন ধরনের প্রগতি অর্জন করতে চাই, কারণ এ বিষয়ে কোনো সুস্পষ্ট সিদ্ধান্ত ব্যতিরেকে পর্দা তার অন্তরায় কিনা তা যথার্থরূপে অনুধাবন করা সম্ভব হবে না। পর্দা আরবি হিজাব শব্দের বাংলা ও উর্দু তর্জমা। কুরআন মজিদের যে আয়াতে মুসলমানদের আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে নিঃসংকোচে ও বেপরোয়াভাবে যাতায়াত করতে নিষেধ করেছেন, তাতে এই হিজাব শব্দই উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন যে যদি ঘরের স্ত্রীলোকদের নিকট থেকে তোমাদের কোনো জিনিস নেওয়ার প্রয়োজন হয়, তাহলে তা হিজাবের আড়াল থেকে চেও।
কুরআনের এই নির্দেশ থেকে ইসলামী সমাজে পর্দার সূচনা হয়। অতঃপর এ প্রসঙ্গে আর যত আয়াতে নাজিল হয়েছে তার সমষ্টিকে আহকামে হিজাব বা পর্দার বিধান বলা হয়েছে। সূরায়ে নূর ও সূরায়ে আহজাবে এ সম্পর্কিত নির্দেশাবলী বিস্তারিত বর্ণিত হয়েছে। ওসব আয়াতে বলা হয়েছে যে মহিলারা যেন তাদের মর্যাদা সহকারে আপন ঘরেই বসবাস করে এবং জাহেলি যুগের মেয়েদের মতো বাইরে নিজেদের রূপ সৌন্দর্যের প্রদর্শনী করে না বেড়ায়। তাদের যদি ঘরে বাইরে যাবার প্রয়োজন হয় তবে আগেই যেন চাদর দ্বারা তারা নিজেদের দেহকে আবৃত করে নেয় এবং ঝংকারদায়ক অলঙ্কারাদি পরিধান করে ঘরের বাইরে না যায়। ঘরের ভেতরেও যেন তারা মুহাররম পুরুষ ও গায়র মুহাররম পুরুষের মধ্যে পার্থক্য সৃষ্টি করে এবং ঘরের চাকর ও মেয়েদের ব্যতীত অন্য কারো সামনে যেন জাঁকজমকপূর্ণ পোশাক পরে না বেরোয়। বন্ধুগণ, কুরআন মজিদের এই সমস্ত নির্দেশকেই আমরা পর্দা বলে অভিহিত করে থাকি। ধন্যবাদ।
কেরানীগঞ্জে পুলিশ সন্ত্রাসী গুলি বিনিময়, সন্ত্রাসী নিহত। দক্ষিণ পশ্চিমাঞ্চলে অভিযান, সাত তালিকাভুক্ত সন্ত্রাসী সহ বাষট্টি জন আটক। তরুণীদের মধ্যে বোরকা পরার আগ্রহ বাড়ছে। তরুণীদের মধ্যে দেখি তো কি লিখলো। তরুণীদের মধ্যে বোরখা পরার আগ্রহ বেশ বাড়ছে। শুধু বোরকা নয়, মুখমণ্ডল আবৃত করছেন তরুণীরা এখন স্বাচ্ছন্দ্যের সাথে। বোরকা বিক্রেতা থেকে শুরু করে সামাজিক বিজ্ঞানীরা বলছেন, এ ধরনের হিজাব ব্যবহারে মেয়েদের মধ্যে আচরণগত পার্থক্য বেশ লক্ষণীয়। নিউ মার্কেট, চাঁদনি চক, মৌচাক, নবাবপুরে খুচরা ও পাইকারি বোরকা বিক্রেতারা ইউএনবির কাছে জানিয়েছেন, গত বছরে বোরকা বিক্রির পরিমাণ তার আগের চার পাঁচ বছরের বোরকা বিক্রয়ের সমান। এ ধরনের বিক্রি বোরকার জনপ্রিয়তা বৃদ্ধির সূচক হিসেবে তারা মনে করছেন। ভালো কথাই তো।
কাকলি, তুই কি করছিস?
কই কিছু না তো আপু।
বোরকা খোল,
তুমি পড়বে আপু?
খোল বলছি।
এই কাকলি, আমার বোরখাটা কোথায় রে? দেখেছিস? সে তখন থেকে খুঁজে পাচ্ছি না।
সেটা আজ পাবেও না।
পাবো না তা মানে?
না আপু, আমি তোমাকে বলতে পারবো না, শিলাপুর মানা।
মানা করেছ?
হ্যাঁ, তোমার বোরকা যে ওয়ার্ড্রপে রাখা হয়েছে, আমি যেন তোমাকে সেটা না বলি।
ও বুঝেছি। শিলাপা, এই শিলাপা, তুমি নাকি আমার বোরখাটা ওয়ার্ড্রপে লুকিয়ে রেখেছো?
তোকে কে বললো?
আমি কিন্তু বলিনি শিলাপু।
বলো কেন লুকিয়ে রেখেছো?
আজ দুলাভাই আসবে তো তাই।
তোমাকে জিজ্ঞেস করিনি।